বাংলা হিসাবে ভবিষ্যতে বিনির্মাণ করতে চাই মাননীয় প্রধানমন্ত্রী একমাত্র ব্যক্তি যিনি বাস্তবায়ন করতে পারবেন দর্শক বন্ধুরা দুই কোটি কর্মী ঢাকার উদ্দেশ্যে রওনা করে দিলেন সভাপতি হিসেবে শেখ তন্ময় এবং সহ হিসেবে সোহেল উদ্দিন তাসকে দেখা যাচ্ছে তবে রাজপথের এই মিছিলে ছাত্রলীগ পুলিশের মধ্যে তুমুল সংঘর্ষের ঘটনা ঘটছে তারপরও আওয়ামী লীগের নেতা কর্মীরা স্পষ্ট ভাবে জানিয়ে দিয়েছেন যে এই সমাবেশকে কোনোভাবেই রুখে আসসালামু আলাইকুম ভাইয়া সবাই কেমন আছেন আশা করতেছি আপনারা অনেক অনেক ভালো আছেন তো এই ভিডিও টাইটেল এবং থামেল দেখে আপনারা বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটা কাকে নিয়ে এবং কি নিয়ে হতে যাচ্ছে তো ভিডিওতে বেশি বক বক না করে মূল ভিডিওতে আপনাদের কাছে নিয়ে যাব তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন চলেন মূল ভিডিওতে চলে যাই চেষ্টা করছেন চেষ্টা করে যান বাংলাদেশকে যদি সোনার বাংলা হিসাবে ভবিষ্যতে বিনির্মাণ করতে চাই মাননীয় প্রধানমন্ত্রী একমাত্র ব্যক্তি যিনি বাস্তবায়ন করতে পারবেন দর্শক বন্ধুরা দুই কোটি কর্মী ঢাকার উদ্দেশ্যে রওনা করে দিলেন আওয়ামী লীগের একাত্তরের হাতিয়ার গজ্জে ওঠার একবার এমনই বক্তব্য রেখে আওয়ামী লীগের নেতা কর্মীরা ষোলোই ডিসেম্বর বিজয় মাসে মহাসমাবেশের ডাক দিয়ে রাজপথে নেমে পড়েছেন এই সমাবেশের কেন্দ্রীয় সভাপতি হিসেবে শেখ তন্ময় এবং সহসভাপতি হিসেবে সহিল তাসকে দেখা যাচ্ছে তবে রাজপথের এই মিছিলে ছাত্রলীগ পুলিশের মধ্যে তুমুল সংঘর্ষের ঘটনা ঘটছে তারপরও আওয়ামী লীগের নেতা কর্মীরা স্পষ্ট ভাবে জানিয়ে দিয়েছেন যে এই সমাবেশকে কোনোভাবেই রুখে দেওয়া যাবে না একটা নির্দেশ দিবেন আপনারা এই সমস্ত যারা ছিল এখান থেকে তাদেরকে দেওয়া সরকার ভালো চলছে না এবং যারা রাষ্ট্র চালায় তাদের অধিকাংশ লোককে ঝেটিয়ে বিদায় করে দেওয়া উচিত এছাড়া প্রধান উপদেশের ডক্টর ইনুস সহ সমন্বয়করা দেশের বিরুদ্ধে জালিয়াতিও ষড়যন্ত্র করেছে বলে দাবি করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থী ও সাধারণ জনতা বিশেষজ্ঞরা মনে করছেন সমন্বয়ক ও ছাত্র জনতার মধ্যে ফাটল সৃষ্টি হয়েছে আজকে হাসনাত যে কথাটি লিখলেন যে রাজনীতিবিদরা এক হয়ে যাচ্ছে ফাঁসির মঞ্চে আমরা এগিয়ে যাচ্ছি তার মানে কি এক ধরনের সু তাই না এক ধরনের বিচ্ছিন্ন ক্ষমতা সেটা আমরা বর্তমানে ছাত্র জনতা আর সমন্বয়কদের কথা শুনে না তারা বুঝে গিয়েছে যে তাদেরকে শুধুমাত্র ব্যবহার করে শেখ হাসিনাকে ক্ষমতা সুত করে রাষ্ট্র ক্ষমতা দখল করা হয়েছে বিস্তারিত দেখুন সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি চাই আমি লেখ আশুক আমি লিখের গুণ গান গাইছি আমি আগে গরিব মানুষ ভালো ছিল না অনেক খাইয়ে পড়িয়ে অনেক ভালো ছিল ওই শেখা শনিতে খাওয়া হয়ে যাইতে আসে খাওয়াই যাইতেছে আসে নতুন তো কোনো সিস্টেম করতেছে না ওই আমলে আমরা ভালো ছিলাম অনেক এই সব করেই মনে করেন আমরা হাজার পাঁচ টাকা মাইতে আমি এখন কমে চারশো পাঁচশো টাকা কামাই ইনকাম কমার কারণ আছে একদিকে ওই একটা সরকারজন যখন গেছে হইছেই হৈসইপর দেশটা একটু পল্লি গাইছে দ্বিতীয় কথা আবার অটো চলে হ্যাঁ অটোর ভিন্ন রিস্কেল আর বাড়া হয় না এই কারণে মনে করেন এই গেছে প্রিয় দর্শক আওয়ামী লীগের এই সমাবেশ নিয়ে আপনারা কি ভাবছেন এবং আপনারাও কি চান লীগ পুনরায় ক্ষমতায় আসুক জানিয়ে দিন কমেন্ট বক্সে তো বেয়াজ আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে যদি ভালো লেগে থাকে দিতে একটি লাইক দিতে বলবেন না চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য পরিশেষে সবাইকে